নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। ব্লগ হলিক সীমাতে সবাইকে স্বাগত। তা চলে এসেছি সকালেই রান্নাঘরে। এখন সকালে জলখাবারের জন্য একটুখানি বিট, গাজর এগুলো একটু সেদ্ধ করব। আজকে আমার ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আজকেও কিন্তু বেশ ভালো রোদ উঠেছে, জানো তো। সন্ধেবেলার দিকটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যায়। তো তোমরা কে কে ভালোবাসো এরকম বিট, গাজর, বিন সব কিছু সেদ্ধ খেতে? আমার তো মোটামুটি ভালোই লাগে। রোজ রোজ ভালো লাগে না ঠিকই, কিন্তু মাঝে মধ্যে এরকম খেতে কিন্তু ভালোই লাগে।
জানলায় এসে বসে গেছি সকালে জল খাবার নিয়ে। আনাজ সেদ্ধ নিয়ে বসে পড়েছি জলখাবার সকালে খেতে। তারপর সকালে জলখাবার খাচ্ছে আনাজ সেদ্ধ। তাই জন্য আমি একটুখানি আনাজ সেদ্ধ, আনাজ সেদ্ধ বলতে বিট, গাজর, বিনস, কড়াইশুঁটি এইসব। তোমরা কে কে ভালোবাসো এরকম সেদ্ধ টেদ্ধ খেতে?
এই জামা কাপড়গুলোর ওজন না আমার থেকেও বেশি হয়ে গেছে এখন। বাপরে বাপ। আজকে ঘরে বিছানা চাদর টাদরগুলো একটু পেতে পরিষ্কার করে দিই। এমনি একটা চাদর পেতে রেখে দিয়েছিলাম, যে একটাই পেতেছিলাম, পাচ্ছিলাম না কাছে বেশি চাদর টাদর, কেননা মিস্ত্রিদেরও তো কাজ হয়নি, কি কবে আসবে না আসবে বুঝতেই পারছি না। যবে আসবে আসবে দেখা যাবে কি করব, সেই জন্য আজকে আবার সব পরিষ্কার করে দিলাম। এত কম জায়গা এখানে যে আমি ঘুরতেও পারছি না ঠিকঠাক করে।
বিছানা করে নিলাম। আজকে জানলাটা খুলেও একটুখানি ধুয়ে টুয়ে দিলাম, কেন প্রচণ্ড না নোংরা হয়, কি বলো তো, পায়রা ওই জানলাতে না। বিছানার চাদর টাদর সব পাল্টিয়ে দিলাম, আর জানলাটা আজকে ধুয়ে দিলাম। ওই জানলাটা প্রচণ্ড নোংরা হয়, কেন বলো তো, প্রচণ্ড পায়রা আসে, পায়রা বসে থাকে আর পায়রার পটিতে একদম ভর্তি হয়ে থাকে। ওই জন্য মাঝে মাঝে জানলাটা খুলে একটু ধুয়ে দিতে হয়, নাহলে হয় না। আজকে একটু জানলাটা খুলে পরিষ্কার করে ধুয়ে দিলাম। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, দীপাও চলে গেল, জাস্ট দীপা গেল আর কি, এই 2-3 মিনিট হয়েছে। এখন বাজে 3:25। আমি এখন নিয়ে নিয়েছি এই যে শাকালু। গরমকালে আমার এই শাকালুটা খেতেই ভালো লাগে, বেশ একটু জল জল আছে, খেতে ভালো লাগে। চলো শাকালু খেয়ে নিই, আর রুটি টিভি দেখবো। দুপুরে আমার ঘুমাতে একদম ভালো লাগে না। পুটু মিশো থেকে একটা অর্ডার করে দিয়েছিল, সেটা জাস্ট এইমাত্রই এলো, খুলে আমি দেখেছি আর কি। এই দেখো, এটা হচ্ছে মাথার কালি।
এতক্ষণ উল্টো দিক করে খোলবার চেষ্টা করছিলাম। এটা মিশো থেকে অর্ডার করেছি। কেন আমার এইখানে যে চুলগুলো পাকা পাকা আছে, যতই কালার করি যেদিন করব হয়তো সেই দিন পরের দিনটা তারপর দেখবার নেই। কেন কেন করে তো সমানে সাবান তেল ক্রিম সব কিছু লাগে আর উঠে যায়, সেই জন্যই এটা কেনা।
গুড ইভিনিং, এখন বাজে 5:30, চলে এসেছি চা করতে। তো 5:30 বাজে, কিন্তু পুরো একদম বেলা আছে, বেজে গেছে 35 বাজে, কিন্তু একদম পুরো বেলা রয়েছে একদম।
তোকে একটু রেডি হয়েছি, বেরোবো। আর এখানে নিয়ে নিলাম সব ইস্ত্রি, এই যে ইস্ত্রি দোকানেও যাব, আর যাব হচ্ছে একটু কৃষ্ণার বাড়ি। ওর শরীরটা ভালো নেই, তো একটুখানি ঘুরে আসি ওর বাড়ি থেকে। কেন ইস্ত্রি দোকানের থেকে কৃষ্ণার বাড়ি খুব একটা দূরে নয়, একদম কাছে। তো ইস্ত্রিটা দেবো আর ওর বাড়ি ঘুরে তারপরে আসবো। তো চলে এসেছি কৃষ্ণার বাড়ি।
আমি রুগী দেখতে এসেছিলাম, এসে এখন এখানে ধোসা মোসা নিয়ে বসে পড়েছি খেতে। সব ধোসা পোষা নিয়ে আমরা সব বসে পড়েছি জমি এখন খাওয়া দাওয়া করতে।
কৃষ্ণার বাড়ি থেকে ঘুরে টুরে চলে এসেছি বাড়ি। তারপর শরীরটাও ভালো নেই, একটু গল্প করে চলে এলাম। এখন 9:45 মতন বাজে। বসে বসে একটুখানি টিভি দেখি। কাজ আছে, প্রচুর জামা কাপড় আছে ভাঁজ করার, আর কি কাঁচা হয়েছিল সেগুলো ভাঁজ ভুজ করা হয়নি, কিন্তু আর এখন করতে ইচ্ছা করছে না, কালকেই করবো।
ওই জন্য চারিধারে তো বাজি ফাটছে, ইন্ডিয়া জিতে গেল।